আসসালামু আলাইকুম সবাইকে, রাজভ্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি শাহজালাল মোটরবাইক শোরুমের এই সময়ের সবচেয়ে জনপ্রিয় বাইক এবং ইয়াং জেনারেশনের ক্রাশ যে বাইক, সেটা হচ্ছে Suzuki Gixxer monotone single disc. তো দুই দুটো বাইকের কালেকশন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, অনলি আঠাইশশো কিলোমিটার রান। এটা সুজুকি জিক্সার ব্ল্যাক মনোটন, আর এটা হচ্ছে সুজুকি জিক্সার ক্লাসিক প্লাস, এটা হচ্ছে ইয়েলো কালারের বাইক। এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা, অনলি চার ছয় হাজার চারশো কিলোমিটার রানিং, একদম super fresh brand new bike কন্ডিশনের বাইক। আপনারা যারা কিনতে চান সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। তো প্রথমে আমরা বিস্তারিত বলবো, এই বাইকটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক, পঁচিশের মডেল, অনলি দুই হাজার আটশো কিলোমিটার রানিং, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক। ভাই দেখাও সামনে টায়ারটা, আর বাইকটা অন টেস্ট, দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। আপনারা যারা Suzuki Gixxer black on test bike খুঁজছেন শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই দেখেন তো সামনের এইদিকে কোনো একটা স্পটও পাবেন না। এই দেখেন কালারটা, ট্যাঙ্কিটা দেখেন, ইঞ্জিনটা, এই যে নতুন যে স্টিকারের মধ্যে যে সেফটিটা লাগাইতে, এই দেখেন এখানে কভারটা লাগানো আছে। এই দেখেন একদম শোরুম কন্ডিশনের একটা বাইক, পিছনের টায়ারটা দেখেন সুজুকি জিক্সার, এটা হচ্ছে মনোটন ব্ল্যাক। এই দেখেন সাইলেন্সারের যে কালারটা একদম সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক সুজুকি জিক্সার মনোটন, এই সময় সবচেয়ে জনপ্রিয় বাইক সুজুকি জিক্সার মনোটন। এই দেখেন, এটা আপনারা দেখেন দুই হাজার আটশো কিলোমিটার রানিং। আপনি চাইলে সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। তো এই বাইকটা কিনতে হলে আপনি সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসতে পারেন। আর বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে যে কোনো সময় আপনার নিজের নামের নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটা আমরা প্রাইস ধরছি এক লক্ষ চৌরানব্বই হাজার টাকা। এটা বর্তমান আগের প্রাইস দুই লক্ষ ছয় হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি বাইক টেস্ট দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। তো অনেকে আমাকে বলেন যে আপনাদের শাহজালাল মোটরবাইক শোরুমের প্রাইস আসলে ফিক্স। আসলে দামের জন্য কোনো গাড়ি আসতে থাকে না। তো অবশ্যই আপনারা বাইক কিনতে হলে আমাদের শোরুমে আসবেন। পরবর্তীতে আছে এই দেখেন Suzuki Gixxer yellow classic plus, এই সময়ে সবচেয়ে জনপ্রিয় যে বাইক, আসলে ইয়েলো মানে একটা ব্র্যান্ড। তো এই ফাইনালি আমাদের শোরুমে আবারও চলে আসছে। এই বাইকটা ছয় হাজার চারশো ছয়ষট্টি কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে, একদম শোরুম কন্ডিশন একটা বাইক। সামনে টায়ারটা নিয়ে আসো। তো এই যে দেখেন টায়ার বিটটা, আর ফার্স্ট মালিক যিনি, ইনি একজন অফিস কর্মকর্তা, উনি সকালে তার অফিসে যান, বিকালের দিকে ফিরে আসেন। এই দেখেন বাইকটার লুকসটা, দুই বছরের নাম্বার করা, চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশে কেনা হয়েছে, এখনো ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে। আপনি বাইকটা কিনলে যে কোনো সময় আপনি নাম্বার ট্রান্সফার করতে পারবেন। আর এই বাইকটার তেল ক্যাপাসিটি আপনি পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো পার লিটার। মনোটন জিক্সার এমন একটা যে ছোট বড় সবার, স্পেশালি ইয়াং জেনারেশনের পছন্দের বাইক। উন্নত মানের ব্রেকিং সিস্টেম, আপনি যে কোনো সময় ষাট সত্তর থেকে বাইকটা সহজে নামিয়ে আসতে পারবেন জিরোর মধ্যে, এরকম কন্ডিশন। এই দেখো, এই দেখো কন্ডিশনটা এই দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। পিছনে টায়ারের বিট গুলো এদিকে নিয়ে আসো, এই দেখেন পিছনে টায়ারটা। মনে করেন বাইকটা আপনি কিনবেন সেকেন্ড হ্যান্ড, বাট ফিল পাবেন নিউ নিউ বাইকের মতো, এইরকম কন্ডিশন অবস্থা আছে। আসলে শাহজালাল মোটরবাইক শোরুমের বাইকগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মিটার এবং বাইকগুলো একদম সুপার ফ্রেশ। আপনি বাইক কিনবেন বাট মনে হবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড শোরুমে আছেন, আপনি মনে হবে নিউ শোরুমে আছেন, এইরকম কন্ডিশনের বাইকগুলা। তো এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ সাতানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আমাদের শোরুমে আসবেন, আপনি বাইক টেস্ট দিবেন, চয়েস হলে অবশ্যই আপনি দাম কম করবেন। আসলে প্রাইস ফিক্স নয়। এই মুহূর্তে আপনাদের পছন্দের দুই দুইটা bike Suzuki Gixxer monotone black পঁচিশের মডেল, অনলি দুই হাজার আটশো কিলোমিটার। এটা হচ্ছে চব্বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, মেইন মালিক আছে। বাইকটা এখনো স্মার্ট কার্ড যেটা সেটা এসে গেছে আইনি, কারণ নতুন আপডেট করা হয়েছে বাইকটা, নাম্বার করা হয়েছে। তো আপনি কিনলে যে কোনো সময় নাম্বার না নিজের নাম্বার নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই দেখো আপনি আমি নিজের হাতে আপনাদেরকে দেখিয়ে দিব যে বাইক কালেকশনের কন্ডিশন গুলো, এই দেখেন একদম ব্র্যান্ড নিউ।